স্বপ্ন যাবে বাড়ি আমার।
ঈদের ছুটিতে বাড়ি ফেরা মানেই যেন স্বপ্ন যাবে বাড়ি আমার। পরিবার ও এলাকার প্রতি প্রবল টানকেই মনে করিয়ে দেয় এই গান।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। ব্যস্ত শহর, ব্যস্ত আপনি, পরিবার ছেড়ে কয়েক হাজার কিলোমিটার দূরে। এই ঈদটাও পরিবারের সাথে কাটাতে পারলেন না। মনের অজান্তেই চোখ ভিজে যায় বাড়ি না ফেরা মানুষটার।
ঈদ মানেই আনন্দ, উৎসব, পরিবার প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করা। কিন্তু দূর প্রবাসে থাকা হাজার হাজার শিক্ষার্থী বা চাকরির জন্য দূর প্রবাসে থাকা কেউই এই ঈদে বাড়ি ফেরা হলো না।
কুরবানির সময় স্পেশালি জেলা আসলো যে মানে যাওয়া, নিজে যাওয়া, গরু কিনা, আর ঈদের দিনও সপ্তাহ কন্ট্রিবিউট করা, এই জিনিসটা বেশি মিস করি। আর ফোন দেওয়া হয়, কল করা হয়, বাট ইলা এই জিনিসটা আরো বেশি মানে আমরা ভিতরে আর কি মানে খটকা দেয় আর মন খারাপ লাগে ও বিষয়গুলা নিয়ে।
আব্বা আমার খুব মিস করলাম, টিকিট না পাওয়ার কারণে দেশ যেতাম পারছি না ঈদের আগে। ঈদের বাদে সপ্তাহ ইনশাল্লাহ যাইরাম দেশ আমি।
লন্ডনে থাকা হাজারো শিক্ষার্থীর ঈদ কাটে পরিবারের সাথে ভিডিও কলে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে। কবে বাড়ি ফিরবে তার কোনো হিসেব নেই।
স্বপ্ন যাবে বাড়ি আমার। হাজার হাজার শিক্ষার্থী, প্রবাসী যারা বিদেশে রয়েছেন, এই ঈদেও বাড়ি ফেরা হয়নি, তাদের ঈদ হয়ে উঠুক আনন্দময় উৎসবমুখর। সবাইকে ঈদের শুভেচ্ছা। Kamrul Hasan Shaon, ATN Bangla UK, Northampton.